বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো রক্ত জবা ফুল, রক্ত গাঁদা ফুল, দেখো কত সুন্দর, কত সুন্দর ফুল জমিটা। আর এই দেখো আমাদের মাঠটা কত। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আমায় দেখাও,
পাশে থেকে এই দেখো ফুলগুলো কত সুন্দর।
আমায় দেখাও, আমায় দেখাও।
আর এই দেখো উনি এসছে মাঠে, হাই করে দাও বন্ধুদের।
হাই।
এই দেখো ওরা দুই ভাই বোন।
এই দেখো, এটা দেখো, এটা দেখো,
এই দেখো ফুল, আমার কাছে তো ফুল খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও।
এই ফুল।
এই ফুলগুলো তো আমার কাছে খুবই ভীষণ ভীষণ ভালো লাগে, কালারগুলো কত সুন্দর লাগছে।
আর ওই দেখতে আছে।
বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। আর আমাদের মাঠটা কেমন লাগছে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।